আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ইটালি সম্পর্কে। ইটালিতে মাঝে মাঝে ইটালি গভর্নমেন্ট ভিসা দিয়ে থাকেন বা সেই দেশের লোক নিয়োগ করে থাকেন, এটা সত্য। তবে এর ভিতরে কিছু অসাধু ব্যবসায়ী আছেন যা অনেক মানুষের ক্ষতি করে থাকেন বা অনেক মানুষ পথে নেমে যান। এই জন্য আজকে আমি এই ভিডিওটা তৈরি করলাম। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা আপনাদের কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনা হচ্ছে ইটালি একটা সবচাইতে ইউরোপের ভিতরে বড় দেশ এবং অনেক লোকেরই বসবাস ইটালিতে, প্রচুর লোক কাজ করে থাকেন, অনেক শ্রমিক ইটালিতে কাজ করে থাকেন। ইটালির সুযোগ সুবিধা অনেক ভালো, এটা সত্যি কথা। তবে হচ্ছে কি, অসাধু দালাল, অসাধু চক্র বা মানুষের জীবনও কেড়ে নেয় এই ইটালির স্বপ্ন দেখিয়ে বা একদম নিঃস্ব করে দেয়, এটা একদম চিরবাস্তব। দেখুন, ইটালি সরকার দুই হাজার ছাব্বিশে লোক নিয়োগ করবে, অনেক ভিসা দিবে, এটা সত্য কথা, ঘোষণা দিয়েছেন। বাট কিছু দালালরা আছেন সেটাকে নিয়ে বাণিজ্য শুরু করে দিয়েছেন, লক্ষ লক্ষ টাকা তাদের থেকে হাতিয়ে নিচ্ছেন। আমি দর্শককে বলবো, দেখুন, নুলেস্তা, ইটালিতে যে নুলেস্তাটা ওঠে সেই নুলেস্তাটা হচ্ছে একদমই সামান্য কয়টা টাকার বিনিময়ে নুলেস্তাটা ওঠে। ইটালি সরকার কখনোই নুলেস্তা বিক্রি করে না। এটা যদি বিক্রি করতো তাহলে সরকারিভাবেই সেটা বাংলাদেশের সাথে হোক, যে দেশের সাথে হোক বা যে দেশ থেকে লোক নেবে সেখানে তারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারতো। এটা কিন্তু একদমই বাণিজ্যিক না, এটা হচ্ছে তারা সামান্য কয়টা, সামান্য, একদমই সামান্য, মানে সামান্যর পরে যে সামান্য থাকে সেটা, এই টাকা খরচ করে তারপর হচ্ছে নুলেস্তা উঠানো হয়। বিশ ইউরো দিয়ে একটা নুলেস্তা উঠানো হয় সরকারি খরচ। তো এক টাকায় এখন বর্তমানে হচ্ছে আপনার একশো বিয়াল্লিশ টাকা। তো চিন্তা করেন, বিশ টাকা দিয়ে নুলেস্তা উঠানো হয়, সেই নুলেস্তাটাকে বেচা হয় কত? বাংলাদেশি টাকায় আঠারো লাখ, বিশ লাখ, দশ লাখ। সেটাও কোনো প্রশ্ন না, সেই জায়গায়ও আমি কথা বলবো না। সেই জায়গায় হচ্ছে যাদের থেকে অ্যাডভান্স টাকাটা নিয়ে নেয় তারা কিন্তু ভিসা পায় না পাওয়ার চান্স থাকে বা পায়ও না, তাদের সাথে যোগাযোগই থাকে না। এই জায়গায় হচ্ছে মূল কথা। তো আমি দর্শকের উদ্দেশ্যে বলবো, পরামর্শ দেবো, দেখুন, যেই পাঁচ হাজার লোক বা পঞ্চাশ হাজার লোক, যেটাই হোক, সত্যি ঘটনাটা আমি অ্যাকচুয়ালি জানি না, তবে হচ্ছে পাঁচ হাজার, কেউ বলে পঞ্চাশ হাজার লোক সে দেশে নিয়োগ করবে, ভিসা দিবে। তবে এই যে পঞ্চাশ হাজারই ধরে নিলাম, এই পঞ্চাশ হাজার লোক কিন্তু সারা বাংলাদেশ থেকে নেবে না, এটা সারা বিশ্ব থেকে নেবে। যে সারা বিশ্বের যত নিম্ন আয়ের মানুষ আছে যারা ইতালিতে যান, প্রবাসে যান, এই সব দেশ মিলিয়েই হচ্ছে পঞ্চাশ হাজার। তার ভাগে হয়তো বাংলাদেশে কত পড়তে পারে, ধরেন পাঁচ হাজার ধরে নিলাম। আপনারা দেখবেন দালাল চক্ররা লক্ষ লক্ষ ভিসা বিক্রি করে অলরেডি বসে আছেন। এখন পর্যন্ত নুলেস্তা জমাও হচ্ছে না, নুলেস্তা জমা হবে, তারপরে ভিসা উঠবে, তারপরে হচ্ছে আপনার অ্যাম্বাসি ফেস করা লাগবে, অনেক লং টাইম প্রসেস। অথচ লক্ষ লক্ষ টাকা দালাল চক্ররা হাতিয়ে নিয়ে নিয়েছে। এই দিক থেকে আমি দর্শককে বলবো, আপনারা কেউ কাউকে টাকা দিয়েন না। আপনারা একটা চুক্তিবদ্ধতে যেতে পারেন যে হ্যাঁ, যদি ইটালির সেই নুলেস্তাটা ওঠে, অরিজিনাল হয়, অ্যাম্বাসিতে জমা দেওয়ার পরে যদি সেটা অথেন্টিক বা অরিজিনাল হয়, তাহলে তার সাথে আপনি লেনদেন করতে পারেন। যেটাই আপনি চুক্তিতে যান, যেভাবেই যান, তার সাথে কী রিলেশন সেটা আমার জানা নেই, তবে টাকা ছাড়া তারা নিবে না, এটা চির বাস্তবতা। তো সেই জায়গায় আপনারা আগে দেখবেন যে সেই নুলেস্তাটা অরিজিনাল কিনা। আমি গতকালকে ঢাকা ইটালি যে ভিভাস গ্লোবাল আছে সেখানে অলরেডি আমি কথা বলেছি গতকালকে। আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, গতকালকে আমি ছয় তারিখে ইটালির সেখানে গ্লোবালের এক লোকের সাথে আমি কথা বলেছি, একদম ভিভাসের ভিতরে যেয়ে। তাদের মুখের ভাষ্য শোনা যাচ্ছে যে হাজার হাজার নুলেস্তা আসতেছে দুই নাম্বার, যেটা গ্রহণযোগ্য না, যেটা দিয়ে ভিসা হবে না, শুধু একটা প্রতারণা। মানে যে লোকটা হয়রানি হচ্ছে তার অর্থও হারাইছেন এবং সে আশায় আশায় দিনগুলি এবং অনেক বছর পার করে দিলেন। তো এই জায়গা থেকে বলবো যে আপনারা আগে নোলেস্তাটা নিয়ে আসবেন। নোলেস্তাটা যদি আপনারা অরিজিনাল হয় তাহলে তাদের সাথে লেনদেন করবেন, বা আপনারা তাহলে তাদেরকে টাকা দেবেন বা পেমেন্ট করবেন। এর আগে একটা টাকা দিয়ে তাদেরকে পেমেন্ট করবেন না, এই কথাটা কিন্তু ক্লিয়ার। আবারও বলি, শেষের দিকে ভিডিও দেখুন, বাংলাদেশ থেকে শুধু পঞ্চাশ হাজার লোক নিবে না, সারা পৃথিবী থেকে তারা যে দেশের লোক কাজ করতে যায় সারা পৃথিবীর লোকেই ইটালিতে এই ভিসায় যেতে পারবে। তো সেহেতু গড় হিসাবে যদি পাঁচ হাজার লোক পেয়ে থাকে, আপনারা সবসময় চিন্তা করবেন বা মানুষের একটু যোগাযোগ রাখার চেষ্টা করবেন, যারা ইটালিতে আছে তাদের সাথেও কমিউনিকেশন করবেন। বা দেখুন প্রতিনিয়ত কিন্তু ইউটিউবাররা অনেক নিউজ দিয়ে যাচ্ছে, ভালো ভালো ইউটিউবার আছে সত্যি কথা বলে, সেগুলি শুনবেন, তারপরে আপনার একটা ডিসিশন ফাইনাল করবেন। কারণ হঠাৎ করে যদি আপনি টাকা পয়সা দিয়ে ধরা খাওয়ার পরে আপনি যদি নিউজ শুনতে যান তাহলে সেটা করবেন আপনি ভুল। আগে খবর শুনবেন, তারপরে আপনি তার সাথে পেমেন্টে যাবেন। এটা আমি সবসময় বলে দিই। দেখুন, হ্যাঁ, ছাব্বিশে ভিসা ইস্যু হবে বা কিছু নুলেস্তা উঠবে, এটা সত্য কথা, বাট কতটা যে উঠবে সেটা কিন্তু সত্য না, এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তো এই জন্য বলবো, এই জন্য ভিডিওটা সতর্কমূলক ভিডিওটা বানানো হচ্ছে যে যাতে যারা দর্শক আছেন তারা উপকৃত হন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।